নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আবারও একটা নতুন রেসিপির সাথে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তৈরি করব আমরা আজ আবার একটা ব্রেকফাস্ট, যেটা খুব সহজে চটজলদি বানানো যাবে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে। পাশাপাশি মানে আমাদের একঘেয়েমি লাগে যেই ব্যাপারটা, যে প্রত্যেকদিন সুজি নিয়ে যাচ্ছি, কখনো চিড়ে নিয়ে যাচ্ছি তো চিড়েই নিয়ে যাচ্ছি দিনের পর দিন, আবার কখনো চাউমিন চলছে তো চাউমিন চলছে। মানে বাচ্চারা ওই চাউমিন, সুজি, ম্যাগি আর চিড়ে এইটার মধ্যে ঘোরাফেরা করে। আবার কখনো কখনো লুচি কিংবা পরোটা, এগুলো তো স্বাস্থ্যের জন্য সবসময় ভালো নয়। আর সেই কথা মাথায় রেখে আমাদের সুজিটাকে ব্যবহার করতে হবে, মানে রোজ না হলেও মাঝে মাঝে। তবে সুজিটাকে যদি আমরা রোজ বলি আমরা একটু মিষ্টি দিয়ে খাবো, তাহলে তো চলবে না, সেটা তো শরীরের জন্য খুব খারাপ। আবার পাশাপাশি আমরা যদি মনে করি সুজির পোলাও নিয়ে যাবো, তাহলে সুজির পোলাওটাকেও প্রত্যেক দিন একইভাবে কীভাবে খাবো? মানে বন্ধুদের কাছে যখন আমি টিফিন কৌটোটা খুলবো তখন তো ভীষণ লজ্জা করবে। সেই কথা মাথায় রেখে আজ আমরা নিয়ে এসেছি সুজিরই, মানে পোলাও যেভাবে তৈরি হয় সেভাবেই তৈরি হবে, কিন্তু দেখতে কিন্তু একেবারে অন্যরকম হবে। স্বাদটা হয়তো অনেকটা একই হতে পারে, কিন্তু দেখতে মোটেও একই রকম লাগবে না। চলুন বাচ্চাদের খাবারটাকে তাহলে আরও একটু মজাদার করে তোলার জন্য কি কি পথ আমরা অবলম্বন করতে পারি সেটাই একটু দেখে নিই।
খাবারটাকে হেলদি এবং কালারফুল করার জন্য নিয়েছি বেশ খানিকটা সবজি। অল্প একটু ফুলকপি লাগবে, একটু মটরশুঁটি লাগবে, একটু বিনস, একটু আলু। ঝালের জন্য লাগবে কাঁচা লঙ্কা, আর একটু স্বাদের জন্য ব্যবহার করব লেবু। কারণ টক, মিষ্টি, ঝাল সব রকম স্বাদ থাকলে খাবারটা বেশি মজার হয়ে ওঠে। প্রথমে সবজিগুলোকে ছাড়িয়ে নেব। মটরশুঁটিটাকে একটুখানি ছাড়িয়ে নিয়েছি, একটু বিনস ছোট ছোট করে কেটে নেব যাতে একদম মিশে যায় সব কিছুর সাথে, যেন সবজিটাকেও খেতে বোরিং না লাগে এমনভাবেই তৈরি করতে হবে। সাধারণত বাচ্চারা তো সবজি খেতেই চায় না, তবে একটু অন্যভাবে ঘুরিয়ে ফিরিয়ে দিলে তারা চোখ বন্ধ করেই কিন্তু খেয়ে নেবে। আমি এখানে একটু গাজরও ব্যবহার করেছি। গাজরটাকেও খোসা ছাড়িয়ে নেব এবং মাঝের অংশটা ফেলে দিয়ে নিয়ে নেব। অল্প একটু ফুলকপি লাগবে, তাই ফুলকপিটাকে ছাড়িয়ে দুটো ফুল এখান থেকে বের করে নিচ্ছি। এভাবেই সবজিগুলো আমরা ছোট ছোট টুকরো করে ইচ্ছে মতো শেপ দিয়ে কেটে নেব। কয়েকদিন আগে বেশ বড়সড় বিপদের সম্মুখীন হয়েছিলাম। হ্যাঁ, বেশ বড়সড়। শারীরিক কোনো আঘাত না লাগলেও মানসিক আঘাত লেগেছে প্রচণ্ড।
কয়েকদিন আগে ফোনটা আমার ফরম্যাট করতে বাধ্য হয়েছি। হ্যাঁ, কেন জানেন? ফোনের পাসওয়ার্ড ভুলে গেছিলাম, আর এই পাসওয়ার্ড রিকভারি করতে অনেক ক্ষতি হয়ে গেছে। ডাটা ট্রান্সফার তো মোটেও করতে পারিনি, কারণ অনেক জায়গায় খোঁজ খবর নেওয়া হয়েছিল, কিন্তু তবুও সবাই বলল ফরম্যাট ছাড়া উপায় নেই। আপনারা কেউ আছেন জানেন কোনো সফটওয়্যারের কথা? আমি এই কদিনে বেশ অনেকগুলো সফটওয়্যারের কথাও জেনেছিলাম, চেষ্টাও করেছিলাম, কিন্তু শেষমেশ ফোনটাকে ফরম্যাট করতে হলো। হ্যাঁ, সাত দিন অপেক্ষা করেছিলাম, সাত দিন ধরে চেষ্টা করেছিলাম মনে করার, কিন্তু করতে পারিনি। তার মধ্যে ভরে ভরে ভিডিও ছিল, দুর্গাপুজোর ভিডিও আসার কথা ছিল, ব্লগ করেছিলাম সেগুলো আসার কথা ছিল, এমনকি দশ দশখানা ভিডিও শুট করা ছিল, এডিট করাও ছিল, শুধুমাত্র ভয়েস দিয়ে ভিডিওগুলো পাবলিশের অপেক্ষায় ছিল। বলুন তো কত বড় বিপদ! এটা কি ছোটখাটো বিপদ বলা যায়? মন মেজাজ একটুও ভালো ছিল না, কিন্তু আবার আপনাদের সাথে দেখা না করলে তো আমার চলে না, তাই আবার ঝেড়ে ঝুড়ে উঠে নতুন ভিডিও করার উদ্দেশ্য নিয়ে আবারও শুরু করেছি। আশা করছি আপনারা আবারও আগের মতো ভালোবাসা দেবেন। যাই হোক, কথা বলতে বলতে সবজিগুলো আমাদের কিন্তু প্রায় সবগুলোই কাটা হয়ে গেছে। না, আর কিন্তু ফোনের মধ্যে ভিডিও জমাবার সিদ্ধান্ত আমি মোটেও নিচ্ছি না। আমার এটা বদ অভ্যাসই ছিল বরাবর, বেশ অনেকগুলো করে ভিডিও তৈরি করতাম, আবার সেই ভিডিওগুলোকে ফোনের মধ্যে জমিয়ে রেখে দিতাম। আসলে রোজ তো একটা করে ভিডিও দিতাম, কিন্তু অনেকদিন এমন হয়েছে যে আমি একদিনে দুটো তিনটে ভিডিও বানিয়ে ফেলেছি, আর সেই ওই যে এক্সট্রা দুটো ভিডিও, তিনটে বানালে যে দুটো একটা হাতে রয়ে যাচ্ছে, সেই ভিডিওগুলো রয়ে যেত আমার ফোনেতে। এখন থেকে একটা একটা করে ভিডিও তৈরি করছি। তবে কি বলুন তো, অনেকগুলো ভিডিও তৈরি না করতে পারলে রোজ কাজে বেরিয়ে যেতে হলে তখন রান্না করার সময় পাই না, আর সেই কারণে নিয়মিত ভিডিও দিতে পারছি না। আগে যেভাবে রোজ নিয়ম করে একই সময়ে ভিডিও আসতো, এখন আর সেটা সম্ভব হচ্ছে না, কারণ আমার স্টকে কোনো ভিডিওই নেই। আশা করছি কয়েকদিনের মধ্যে আবারও স্টক করে ফেলবো, আবারও রেগুলার ভিডিও দিতে পারবো। সবজিগুলো কেটে নেওয়ার পর তার মধ্যে একটুখানি তেল দিয়ে একটু সুজি দিলাম। এবার সুজিগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। চাইলেই সুজিটার মধ্যে একটুখানি এলাচ ব্যবহার করতে পারেন, তবে আমি কিন্তু এখানে এলাচ দেবো না। লালচে কালার ধরে আসলে সুজিটাই দিয়ে দেবো জল। জল বেশ অনেকটা পরিমাণেই দিতে হবে যাতে সুজিটা একদম সেদ্ধ হয়ে যায়। চেষ্টা করবেন আমি যে পরিমাণ তেল দিয়েছিলাম তার থেকে অনেক কম তেল দিতে, তাহলে বলগুলো বানানোর সময় অনেক সহজ হবে। একটু মিষ্টি মিষ্টি স্বাদ আনার জন্য ব্যবহার করেছি একটু গুড়।
আরও একটু যাতে বলগুলো টাইট হয়, আঠালো হয় এবং টেস্টটা অন্যরকম হয়, সেই কারণে দিয়ে দিয়েছি এক মুঠো চিড়ে। যেটুকু জল রয়েছে সুজির মধ্যে সেটুকু জলে কিন্তু চিড়েটা আমাদের সেদ্ধ হয়ে যাবে বা একে অন্যের সাথে মিশে যাবে। দিয়ে দিলাম একটু বাদাম আর একটু কিশমিশ। চাইলে বাদামটা পরেও দিতে পারেন, কিশমিশটা আগে দিয়ে বল তৈরি করে নিতে পারেন। মিনিট খানেক নাড়াচাড়া করে নিতে হবে আঁচ বন্ধ করে। তারপর দেখুন একদম মাখো মাখো ভাব চলে আসবে। এবার এটাকে ঠান্ডা করতে দেব। ঠান্ডা করতে দেওয়ার পর একটুখানি লবণ দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। মেশানো ভালো করে হয়ে গেলেই এটা ঠান্ডার জন্য অপেক্ষা করব। আর ঠান্ডা হয়ে গেলে হাতের সাহায্যে একটু মেখে নেব। মাখার পর ছোট ছোট বলের আকারে এটাকে তৈরি করতে হবে। আমার হাতে খুব বেশি সময় ছিল না, তাই আমি এটা বড় বড় বল তৈরি করেছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো ছোট ছোট বল দিয়েও করতে পারবেন, দেখতে সেক্ষেত্রে অনেক বেশি ভালো হবে। সুজিটা এই পর্যায়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগছে। মিষ্টির জন্য আমি একটুখানি গুড় ব্যবহার করেছিলাম, চাইলে চিনি ব্যবহার করাও যেতে পারে, আবার না দিয়েও যেতে পারে। এবার ওই যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেই সবজিগুলো একটু জিরে ফোড়ন দিয়ে ভেজে নিচ্ছি। একটুখানি তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে সবজিগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে এক এক করে সবজি অ্যাড করতে পারেন, তবে যেহেতু সকালবেলা টিফিন বানানোর সময় এত সময় থাকে না কারোর হাতে, তাই একটু সহজভাবেই রেসিপিটা তৈরি করার চেষ্টা করেছি। একটুখানি নাড়াচাড়া করব, খুব বেশিক্ষণ নয়। একটুখানি নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো লবণ আর একটু হলুদ। ব্যাস, আর কিছু তেমন এর মধ্যে দেওয়ার নেই। একটু লবণ হলুদ দেওয়ার পর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে ভেজে নেব। যখন দেখবো প্রায় সেদ্ধ হয়ে এসেছে ততক্ষণ পর্যন্ত আমরা এটাকে নাড়াচাড়া করতে থাকবো। চাইলে এই পর্যায়ে ঢাকা চাপা দিয়েও রান্না করতে পারেন, তবে আমি আজকে একেবারেই খোলা আঁচে রান্না করছি। এই পর্যায়ে সবজির কালারটা বেশ অন্যরকম হয়েছে, তাই একটুখানি জল দিয়ে দিচ্ছি। যেটুকু আলুগুলো বা কপিগুলো সেদ্ধ হতে বাকি রয়েছে সেটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর জল দেওয়ার আরও একটা কারণ হচ্ছে আমি এর মধ্যে একটু ম্যাগি মশলা মিশিয়ে নেব, যাতে স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। শুধু সবজি তো বাচ্চারা খেতে চাইবে না, আবার মশলাও দেওয়া যাবে না, তাই একটুখানি ম্যাগি মশলা দিয়ে দিলাম। ব্যাস, এর স্বাদ অনেকটাই বেড়ে গেল। বাচ্চারাও অনায়াসে সবজিগুলো এবার খেয়ে ফেলবে। দিয়ে দিলাম ধনেপাতার কাঁচা লঙ্কা। আমি এখানে কাঁচা লঙ্কাটা অনেক বেশি ব্যবহার করেছি, তবে বাচ্চাদের জন্য ব্যবহার করলে লঙ্কাটা কিন্তু অ্যাভয়েড করবেন, বা আপনার বাচ্চার কেমন ঝাল খেতে পছন্দ করে বা কতটা দেওয়া যাবে তার শরীরের জন্য উপকার, সেটা কিন্তু মাথায় রেখে দিতে হবে।
ওই যে নাড়াচাড়া করে নিলাম ভালোভাবে ধনেপাতা এবং কাঁচা লঙ্কা দেওয়ার পর, তারপর আমি দিয়ে দিলাম সুজির বলগুলো। না, এটা বাচ্চাদের জন্য আমি তৈরি করছি না, তৈরি করছি আমি নিজের জন্য। আমি আজ এটা দিয়েই লাঞ্চ তৈরি করব, তাই একটু ঝালটা বেশি বেশি দিয়েছিলাম। একটু নাড়াচাড়া করে নিয়ে আঁচটা বন্ধ করে দিলাম। বন্ধ করার পর অর্ধেকটা পাতিলেবু ভরে ভরে এটার মধ্যে দিয়ে দিলাম। একটু টক টক স্বাদটা না আসলে মজা হয় বলুন দেখি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার আজকের লাঞ্চ। হ্যাঁ, এটা ব্রেকফাস্ট রেসিপি হলেও তৈরি হয়ে গেছে আমার লাঞ্চ। আজ আমি এটা দিয়েই লাঞ্চ করব। মূলত যেটা হয়, ভিডিও বানাতে গিয়ে প্রচণ্ড পরিমাণে দেরি হয়ে যায়, আর সেই ভিডিও বানানোর পর খাবারটা কি করব, ফেলে দেবো তো না, তাই এই খাবারটা দিয়েই কোনো একটা সময় খাওয়া হয়ে যায়। আজ মেঘলা মেঘলা ওয়েদার করেছিল, দুপুরবেলায় ভিডিওটা শুট করেছিলাম, আর তাই ঠিক বেলা গড়াতে গড়াতে আমার ভিডিও কমপ্লিট হয়ে গেছিল। আর রান্না করার তেমন কোনো ইচ্ছেও ছিল না, তাই আজকে এটা দিয়েই আমি লাঞ্চ সেরেছি। আপনাদের লাঞ্চে কি ছিল কমেন্ট করে জানান। ভিডিওটি কেমন লাগলো সেটিও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটির পাশে থাকুন।